হ্যালো গাইস, আমরা যাচ্ছিলাম আজকে একটা যজ্ঞ বাড়িতে, মানে একটা পুজো বাড়িতে। সেখানটায় গিয়েই খেতে বসে পড়লাম। আর দিয়ে দিয়েছিল লুচি, ছোলা আর চিড়ে, তারপরে দিয়েছিল ভাত আর শুক্তো। আমরা তারপরেই দিয়ে দিল ডাল আর আলু ভাজি, আর তারপরে চলে এসেছিলো সয়াবিন আর আলুর ঝোল, আর তারপরে দিয়ে দিয়েছিল চাটনি।
তো ওকে দুটো আমের আঠি দিয়েছিল আর আমাকে একটা দিয়েছিল। আমের চাটনিটা সেই হয়েছিল।
আর তারপরে ওখান থেকে খেয়ে দিয়ে যাচ্ছিলাম আরেকটা পুজো বাড়িতে প্রসাদ খেতে। আর দিদি ওখানটায় বসে বসে ওই বাড়ির মুড়িগুলো খাচ্ছিল। আর আরেকটা পুজো বাড়ি বলতে গেলে এই যে দিয়েছিল চাল ভোগ আর ফল ভোগ।
আর দেখো গাইস, আমি সেই তো আমার কাছে কোনো প্যাকেট ছিল না, তাই জন্য আমি ওড়নার ভেতরে নিয়ে নিয়েছিলাম মুড়িটা, আর সব মেঝেতে পড়ে ভর্তি হয়ে গেছে।
আর তারপরে দিদিরা রাতের জন্য বাড়ি এসে রান্নার প্রস্তুতি নিচ্ছিলো। আর দিদি ভেবেছিল যে আম তেল বানাবে, তার জন্য আমগুলো কেটে নিচ্ছিলো দিদি এইভাবে, ফোনে দেখেছিলো যেহেতু সেই জন্য।
তো আমি অনেক দিন থেকে আম তেল বানাবো আম তেল বানাবো করছিলাম, তো হয়েই উঠছিল না। ফাইনালি আম তেল বানানো কমপ্লিট হয়ে গেছে।
আর তারপরে দিদির বাড়িতে রান্না হচ্ছিলো মৌটি মাছ আর উচ্ছে আলু ভাজি। আর তার সঙ্গে দিদির এই মুহূর্তে আমগুলো ধোয়া হয়ে গেছে।
তো এই মুহূর্তে আম তেল কমপ্লিট, আর এটাও অনেক আগের ভিডিও, তো ছাড়া হয়নি, অনেক কষ্ট এডিট করতে, তার জন্য ছাড়া হয়নি। দেখো আমগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে, তারপরে হলুদ আর লবণ মাখিয়ে দুদিন রোদ দেওয়ার পরে তারপরে করেছিলাম আম তেলটা। তো আমি এখন খেয়ে দেখিনি যে কেমন হয়েছে, তো কিছুদিন যাক তারপরে ভালোভাবে হবে, তারপরে খাবো। তো আমি খুব একটা পারতাম না আম তেল, মানে ঠিক তেমনই আমি কোনোদিন করিও নি। তো আমি আজকে ইউটিউব দেখে তারপরে ভালোভাবে শিখে তারপরে এই যে বসেছিলাম। আর ওখান দিয়ে তারপরে আম টাম কেটে এসে একটু শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। আর ও এসে বলছে কি চলো দিদি স্নান করতে যাব, তাও আমার উঠতে ইচ্ছে করছিল না।
আর তারপরে যা হোক করে রাজকে মানে হাতের লেখাটা করিয়ে রিয়া একটু বললাম চল পুকুরে তেলাতে যাবো, তার জন্য রিয়া কিন্তু হাসছিল শুনে। আর রাজের হাতের লেখা কমপ্লিট বলে রাজ কত খুশি নাচ করছিল। আর দিদি শুয়েছিল, আর রিয়ার অবস্থা খারাপ করে খিদে পেয়েছিল সেই জন্য হা করছিল। আর দিদিকে যা হোক করে তুললাম, তুলে দিদির চুলের অবস্থা খুব খারাপ, তার জন্য দিদি বললো একটু থাম মাথা ছেড়ে নি। আর তো দেখো পেয়ারা গাছে কতটা পেয়ারার ফল ফুল এসছে, দেখো গাইস, ওই দেখো তোমরা কতটা ফল ফুল এসছে।
তো ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে না, এমনি রিয়েল সত্যিকারের যেটা সেটাই ভালোই এসেছে।
তো দেখো মানে পেয়ারাগুলো কিন্তু লাল পেয়ারা, ভিতরটা মানে বাইরে থেকে সবুজ লাগে কিন্তু ভিতরটা কিন্তু লাল পেয়ারা। তারপরে দিদির মাথা চানা হয়ে গেছিলো, আর ওই যে মেজদি উঠে গেছিলো, আর রাজ নিজের ব্যাগ গুছাচ্ছিল বাড়ি যাবে বলে।
এই রাজ হলো আমার বড় মামার ছেলে রাজ। ও এসে টিউশন, আমাদের বাড়িতে টিউশন পড়তে আসে, তো সেখান থেকে আমাদের বাড়িতে এসেছিলো। আর ওর মা ফোন করে বললো যে হাতের লেখাটা কমপ্লিট করিয়ে দিবে একটু, তাই জন্য বোন হাতের লেখাটা করিয়ে দিচ্ছিলো। আর আমার দেখো আমি এই চুলগুলো মানে ছেড়ে নিচ্ছিলাম, প্রচুর জড়িয়ে গেছে তার জন্য। আর আমার চোখ ফোন দেখে দেখে আমার চোখের অবস্থা এখন কী হয়েছে, বসে গেছে পুরো আর কালো হয়ে গেছে চোখের নিচটা।
তো তারপরেই আমরা চলে গেলাম ঠান্ডা ঠান্ডা পুকুরের জলে স্নান করতে। আর স্নান করতে গিয়ে কিন্তু খুব মজা করেছিলাম। আমি আর রিয়া চুপাচুপি করছিলাম, ও একবার আমাকে চুপিয়েছিল, আমি একবার ওকে চুপিয়েছিলাম। আর দিদি টিউ নিয়ে জলে নেমেছিল, ওই টিউতে প্রথমে দিদি উঠেছিল, তারপর আমি আর রিয়া দিদির মানে ওই টিউটা ধরে উঠেছিলাম। তারপরে যেহেতু ঠিঙো পাচ্ছিলাম না, তার জন্য মানে ডুব মারার অবস্থা ছিল, মানে ডুবেই যাচ্ছিলাম।
আর গাইস দেখো কত কাদা কাদা ভর্তি হয়ে গেছে জলে, আর ওইভাবেই আমরা ডুব দিচ্ছি সেই ছোটোবেলার মতো। ছোটোবেলায়ও আমরা এমনই করতাম।